আসসালামু আলাইকুম, আজকে আমি দেখাবো ভিশন ব্র্যান্ডের ডুয়েল লেন্সের একটা ওয়াইফাই ক্যামেরা। এই ক্যামেরাটাতে দুইটে লেন্স ব্যবহার করা হয়েছে। প্রথমে আমি প্রোডাক্টটা আনবক্সিং করে নেব। এটাতে প্রথমেই আমরা দেখতে পাবো মূল প্রোডাক্ট ডুয়েল লেন্সের ওয়াইফাই ক্যামেরা। এর সাথে আরও পাচ্ছেন আপনি installation guide, user manual, warranty card. প্রোডাক্টটা চালানোর জন্য ফাইভ ভোল্টের ওয়ান অ্যাম্পিয়ারের চার্জার। এটা হলো টাইপ সি চার্জিং কেবল। আরও পাচ্ছেন আপনি ওয়ালে বা সিলিংয়ে লাগানোর জন্য একটা স্ট্যান্ড। এটার সাথে আরও দেওয়া আছে স্ট্যান্ড লাগানোর জন্য রয়্যাল প্লাগ এবং স্ক্রু। এই পর্যায়ে আমরা প্রোডাক্টটিতে বিদ্যুৎ সংযোগ দিব চার্জিংয়ের মাধ্যমে। আমরা হলো মাল্টিপ্লাগে ইলেকট্রিক সাপ্লাইয়ে সংযোগ দিলাম এবং টাইপ সি কেবলটি প্রোডাক্টে লাগিয়ে নিলাম। ক্যামেরাটিতে আপনি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, এটা দিয়ে আপনি ভিডিও সংরক্ষণ করতে পারবেন, পরবর্তীতে দেখতে পারবেন প্লেব্যাক করে। এখানে একটা রিসেট বাটন আছে, এটা প্রেস করে ধরে রাখলেই রিসেট হয়ে যাবে। আমি রিসেট করে নিচ্ছি প্রোডাক্টটি। এই পর্যায়ে দেখাবো অ্যাপসের মাধ্যমে ক্যামেরাটি কিভাবে ফোনে কানেক্ট করবেন, সেটা আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়েছি। অ্যাপসটি ইনস্টলেশনের জন্য আপনার ফোনের স্ক্যানারটি ওপেন করে প্রোডাক্টে যে কিউআর কোড দেওয়া আছে জাস্ট সেটা স্ক্যান করে ওপেন করবেন, তাহলে একটা লিঙ্ক ওপেন হয়ে যাবে, ব্রাউজারে নিয়ে যাবে। এইখান থেকে প্লে স্টোরে ক্লিক করলে সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে চলে যাবে, অ্যালাউ করে দিবেন। প্লে স্টোরে যাওয়ার পরে অ্যাপসটি ইনস্টলেশন করবেন। অ্যাপস ইনস্টল হচ্ছে আমাদের। ইনস্টল হয়ে যাওয়ার পরে ওপেন করবেন। পারমিশন যদি চাই অ্যালাউ করে দিবেন। প্রথমে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে বলবে, বাংলাদেশ দিয়ে দিবেন। বাংলাদেশের জন্য বাংলাদেশ সার্চ করলে এখানে চলে আসবে। তারপরে আপনার ফোনে যে জিমেলটি দেওয়া আছে, জিমেল অ্যাকাউন্টটি এখানে লগ ইন করা লাগবে। লগ ইন করলে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড চাইবে। ভেরিফিকেশন কোডটি আপনার জিমেলের ইনবক্সে চলে যাবে। ইনবক্স থেকে কোডটি নিয়ে এসে আমরা ভেরিফিকেশন করে নেব। ভেরিফিকেশন করার পরে নেক্সট দিয়ে দেব। যদি কোনো পারমিশন চাই সব কিছু অ্যালাউ দিয়ে দেব। এখানে আছে এখন অ্যাড ক্যামেরা। অ্যাড ক্যামেরাতে ক্লিক করলে একটা স্ক্যানার আসবে, এটা দিয়ে আমি সরাসরি প্রোডাক্টে একটা বারকোড দেওয়া আছে সেটা স্ক্যান করে নেব। স্ক্যান করার পরে এরকম একটা সার্চ অপশন আসবে, searching for device near by. করার পরে আপনার যে ওয়াইফাই কানেক্ট করা আছে ফোনে সেটার পাসওয়ার্ড এইখানে দিয়ে দেওয়া লাগবে। পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি, এখন নেক্সট করে দেব।
নেক্সট আপনার ফোনে এরকম একটা বারকোড শো করবে। বারকোডটি ক্যামেরার পঁচিশ সেন্টিমিটারের মধ্যে ধরে লেন্সের সামনে ধরতে হবে, তাহলেই এটা কানেক্ট হয়ে যাবে। কিছু সময় অপেক্ষা করতে হবে কানেক্টিংয়ের জন্য। কানেক্ট হয়ে গেছে। এখন ডিভাইসের যে নাম লিখতে চান, যেখানে অবস্থান করবেন, ক্যামেরাটিকে যেখানে রাখবেন সেই রকম একটা কিছু লিখে দিবেন। আমি যেমন my home লিখে দিয়েছি, এটা আমি বাসায় ইউজ করব। তার পরবর্তীতে নেক্সট অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছি অলরেডি আমাদের হয়তো ক্যামেরাটি অ্যাড হয়ে গেছে। আপনি যদি মোশন কন্ট্রোল করতে চান সেক্ষেত্রে হলো মোশন কন্ট্রোল অপশনটি অন করে দিবেন। ক্যামেরাটি আমাদের অ্যাড হয়ে গেছে। এটা মূল যে ক্যামেরা সেটা হলো আপনি ডানে বামে উপরে নিচে রোটেট করতে পারবেন, কিন্তু নিচে যে ক্যামেরাটা আছে এটা হলো ফিক্সড, যেদিকে দিয়ে রাখবেন শুধু সেটাই দেখতে পারবেন। আশা করি সবাই ভিডিওটা দেখলে ক্যামেরা অ্যাড করতে পারবেন। প্রোডাক্ট প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন।